ওই কলবটাকে পরিষ্কার পরিশুদ্ধতা করতে পারো, ওই ব্যক্তি হলো সফলকামী, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধতা করতে পেরেছে। নিজের আমার কলবের মধ্যে যদি নোংরা জমে থাকে, বিমার ধরে যায়, তাহলে কিন্তু আমি আল্লাহকে পাওয়া অসম্ভব হয়ে পড়বে। এই কলবটাকে পরিষ্কার করার জন্য আমি ফিল্টার করে তোর খাত করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। এই বান্দা তোকে ভালোবাসি, নিজ কুদরতি হাতে তৈয়ার করেছি, এখন আমাকে যে ভুলে গেছিস, আমার স্মরণ থেকে ভুলে গেছিস। ওমান আরাদা আন যিকরি ফাইনা লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ওমান আরাদা আন যিকরি, আমার জিকির থেকে যখন মুখ ফিরিয়ে নিবি, আমার স্মরণ থেকে যখন মুখ ফিরিয়ে নিবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জীবনটাকে সংকীর্ণ জীবন করে দেব, তোদের জীবনটা অশান্তি জীবন হয়ে যাবে, চতুর্দিক থেকে তোদেরকে পিষে দিবে। একমাত্র আমি আল্লাহ চাই নাই তোদের উপরে জুলুম হোক, আমি আল্লাহ চাই নাই তোদের উপরে কোনো আপদ বিপদ বালা মুসিবত হোক, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমার কিছু করার নেই। আমি যে একটা গাইডলাইন করে দিয়েছি, এই যে রুট করে দিয়েছি, রুটের বাইরে এলেই তোকে শয়তান কবজা করে নেবে। আর যখন তুই রুটের বাইরে যাবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে তোদেরকে শেষ করে দেব, জালেম বাদশা নিযুক্ত করে দেব। বর্তমানে দেখেছেন না, মুসলমানদেরকে কোণঠাসা করে দিচ্ছে, মুসলমানদের কোনো অস্তিত্ব রাখবে না। কারণ মুসলমান আল্লাহকে ভুলে গেছে, মুসলমান নাম আছে, মুসলমান আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ স্মরণ ভুলে গেছে। নামাজ নেই, কালাম নেই, সিলসিলা নিয়ে মারামারি করে। মুসলমান এমন মুসলমান কিছু হয়েছে, নিজেরা একত্রিত নেই, নিজেরা আমরা একত্রিত হতে পারি নাই, আমরা সব ভেদাভেদ করে করে আমাদের সমস্ত ক্ষমতাটাকে আমরা নিজেরাই ছিন্ন করে নিচ্ছি, আর উপর থেকে আল্লাহর গজব আসছে, অন্যজন এসে আমাদেরকে পিসাই করে শেষ করে দিচ্ছে। এখন আলাদা হওয়ার কোনো রাস্তা নেই, আমাদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আল্লাহর হুকুম রসুলের তরিকার মধ্যে যদি থাকি, কোনো পৃথিবীর বুকে এমন কোনো মায়ের লান নেই যে তাকে কেউ, মুসলমানদেরকে কেউ ক্ষতি করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ফাফিরু ইলাল্লাহ, আমার পথে তোরা আয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের সর্বহালতে, সর্ব অবস্থায়, সর্বদিকে আমার মদদ পাবি, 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 পাবি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাপসিরা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমা আল্লাহর তরফ থেকে আমার তোদের উপরে তখন গজব আসবে, সংকীর্ণ জীবন হয়ে যাবে। ওয়াকাদ কুনতু বাসীরা। বান্দারে, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে ওই বান্দা যখন উঠে দেখবে তার চোখের দৃষ্টি নেই, কানা হয়ে উঠবে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ, আমার তো চোখ ছিল, চোখ থাকার পরেও এখন কেন আমি অন্ধ? আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তোদের কাছে অনেক হকের দাওয়াত গেছিল, সত্যের দাওয়াত গেছিল। মাওলানা সাহেবরা, নায়েবে রসুলরা এই হকের দাওয়াত, সত্যের দাওয়াত দিয়েছিল। তোরা এগুলোকে উপহাস করে তোরা উড়িয়ে দিয়েছিস। তোরা বললে এদের কথা চললে দুনিয়ায় চলা যাবে না, এদের কথা শুনলে দুনিয়ায় চলা যাবে না। যেমনি ভাবে এই কথাটা আমার ছিল, ওদের ছিল না। আমার কথাগুলো আমার নায়েবে রসুল, আমার আউলিয়া কেরামেরা, আলেম উলামায়ে সমাজরা এই কথাগুলো তোদের কাছে বলতো, এগুলো কিন্তু তাদের কথা নয়, আমার কথা। যেমন আমাকে তোরা ভুলে গেছিলিস, এখন আমি আল্লাহ তোদেরকেও ভুলে গেছি। এই আয়াতের মাধ্যমে কি বুঝলাম? আয়াতের শানে নুজুল বুঝতে হবে। কি বুঝলাম? আল্লাহকে আমরা ভুললে আল্লাহ আমাদেরকে ভুলে যাবে। তাহলে এখন যেহেতু যত আপদ বিপদ আমরা বলছি অমুক সরকার এসে এই করছে গো, তমুক সরকার এইছে বলে এই হচ্ছে গো। আল্লাহ বলছে, আমাকে যখন ভুলে যাবি তখন আমি জালেম বাদশা নিযুক্ত করে দেবো, আর তোরা আমার রাস্তায় ফিরে আয় তওবা করে, একবার দেখ আমার খেলটা, আমার তরফ থেকে মদত পাবি পাবি। হ্যাঁ, বদরের যুদ্ধে ওই বেঈমানরা, কাফেররা, সেই জাত আমরা, কাফেররা বেঈমানরা শত শত লক্ষ লক্ষ ছিল, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করবে। 313 জন সাহাবী ছিলেন, সেখানে লক্ষ লক্ষ এত কাফেররা বেঈমানদের।